যখনই সাধনায় একটা গতি আসে, মানে বেশ কিছুটা তুমি এগিয়ে গেছো, ঠিক তখনই বাড়িতে কোনো না কোনো একটা ক্লেশ বা ঝামেলা কিংবা পাড়া প্রতিবেশীর থেকে তারা একটা কোনোরকম ঝামেলা, তোমাকে মোটামুটি ধ্যান বলো সাধনা বলো তোমাকে মোটামুটি করতে দেবে না, এমন একটা পরিবেশ তোমার তৈরি হবে। এটা বেশিরভাগ সাধকের হয়, আর এটা একটা স্বাভাবিক ব্যাপার। এইটা যখন হয় তখন কি করবে? তার মানে সাধনা যখনই মানুষ এগিয়ে আসে তখনই কেন এই পরিবেশ কিংবা প্রকৃতি এই বাধাটা দিচ্ছে, এর পিছনে আজকের অনেকগুলো কারণ বলবো, অনেকগুলো কারণ। হ্যাঁ, এগুলো না বুঝলে তুমি সাধনা ওখানেই ছেড়ে দেবে। দেশ, তারপরে ক্লেশ, তারপর তোমার ঝুট ঝামেলা, বাড়িতে ঝামেলা, নিজের ঘরের মধ্যে ঝামেলা, বিভিন্ন রকম ঝামেলা কেন হয় এগুলো? দেখো, এই সাধন পথে না সবাই চলে না, এই সাধন পথে সবাই চলে না, লক্ষ কোটিতে একজন চলে। কোনো না কোনোভাবেই তোমাকে একটা ডিস্টার্ব, একটা সমস্যা তোমার তৈরি হবে। এটা সাধনার একটা নিয়ম। এই জায়গায় বেশিরভাগ সাধক হেরে যায়, মানে পারিপার্শ্বিক পরিস্থিতির কাছে হেরে যায়। এই হারাটা, যে হার না মেনে একদম শক্ত হাতে রয়েছে, সেই কিন্তু সাধনায় এগোতে পারবে। এবং সাধনায় যখন মানুষ অনেকটা অগ্রসর হয় তখন প্রকৃতি বা যেভাবেই হোক সাধককে পরীক্ষা করার জন্য, সাধককে সমস্যায় ফেলার জন্য এই পরিস্থিতিগুলো আসে। দেখো, এর মধ্যে ঝামেলার সৃষ্টি হয় অনেক সময় সাধকের নিজের কারণেও। দেখো, এমন এমন সাধক আছে কিছু দেখাতে চায়, মানে নিজে দেখিয়ে দেখিয়ে, মানে পরিবারের লোককে দেখিয়ে দেখিয়ে সাধনা করে। দেখো, এটা হয় অনেক সাধকের এরকম সমস্যা হয়, পরিবারের লোককে দেখিয়ে আমি সাধনা করছি। দেখো, সাধনাটা গুপ্ত জিনিস, সাধনাটা দেখিয়ে যে আমি সাধনা করছি, আমি সাধনায় রত, এরকম বোঝাতে আমি একজন বড় হয়ে গেছি, আমিত্বটা চলে আসছে, তখন কিন্তু তোমার সেই সাধনা সেটা কিন্তু সঠিক না। এটা গুপ্ত জিনিস, এটা একটা আধ্যাত্মিক বিষয়, একটা নিজের ভিতরের একটা আনন্দ। এবার সেইটাকে তুমি জোর করে লোককে দেখাতে চাইছো। এর দেখো, মানুষের অরিজিনাল জিনিসটা না এখন আর নেই বললেই চলে, খুব কম। মানে চারিদিকে ভণ্ড লোকে এত বেড়ে গেছে না, তুমি অরিজিনাল হলে তোমার সঙ্গে কারোর মিলবে না।
দেখো, এই পথে দুই একজন চলে, মাত্র দুই একজন, কোটিতে দুই একজন চলে, কোটিতে। তাহলে এই যে পথ, এই পথটা কিন্তু মনে করছো যে একটু সোজা ব্যাপার, কিন্তু দেখো এই পথটা কিন্তু অনেকটাই কঠিন। তোমাকে তোমার মনের সঙ্গে, তোমার বাড়ির লোকের এবং তোমার সমাজের লোকের কারণ মিলবে না। তুমি এখন বলে বেড়াবে আমি সাধনা করছি, অমুক করছি, যারা সাধনার লোক নয়, ছোটকাল থেকে তাদের সংস্কারে নেই, তাদের যারা এইসব ডিস্টার্ব করবে তোমাকে, কিংবা তোমার পাড়া প্রতিবেশী বলো, তোমার আত্মীয়তার মধ্যে বলো, এগুলো তাদেরকে বোঝানোর কোনো দরকার নেই। তোমার কাজ তুমি করো। এবার তুমি যদি দেখো যে তুমি জোর করে বোঝাতে যাবে যে এদেরকে, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি যদি এদেরকে জোর করে বোঝাতে যাও যে আমি সাধনা করছি, অমুক করছি, এরা কিন্তু তোমাকে মেনে নেবে না। কারণ এদের সংস্কার এদের মতো ছোটোবেলা দিয়ে এইভাবে তৈরি হয়েছে। আর তোমার মন যেটা চায় ছোটোবেলার থেকে একটু আলাদা, বা তুমি নতুন শুরু করেছো, তোমার মন সাধনার দিকে তুমি বুঝেছো যে সাধনার ভজনটা দরকার, সবাইকে তো তোমাকে বুঝবে না। সুতরাং তুমি এই সাধনার কথা গিয়ে তুমি পাড়াপড়শির কাছে গিয়ে, বন্ধুর কাছে গিয়ে গল্প জুড়ে দিলে সে তোমাকে খিল্লি উড়িয়ে দেবে সাধনার বিষয়টা, না, সে মানবে না এসব। সে কেন মানবে? সে তো অন্য জগতের লোক, সে তোমার এগুলো মানবে না। ভাবছো হ্যাঁ সাধনা করছি, তা আমার একটা সাধনার শক্তি, সেই শক্তি দিয়ে ওদের প্রভাবিত করার এখন নয় তো। তুমি জ্ঞান এখন দেবে কেন? তুমি জ্ঞান এখন দেবে কেন মানুষকে? জ্ঞানের তোমার যখন সাধনায় পূর্ণতা লাভ হবে তখন তুমি জ্ঞান দেবে, বুঝাবে। এখন জ্ঞান দেওয়া কি? এখন জ্ঞান দিয়ে তোমার কথা কে শুনবে? তুমি তো নিজেই সাধক, মানে নিজেই এখন সাধনায় কোনো কিছু বুঝতে পারোনি, অনেক উন্নতি লাভ করোনি। তুমি এখন বলে তোমার কি হবে অন্য লোককে? কোনো কাজ নেই। সুতরাং এই কারণগুলোর জন্য ডিস্টার্বগুলো হয়, তোমার সঙ্গে মনোমালিন্য হয়, তোমার সঙ্গে ক্লেশ হয়, তোমার সঙ্গে মেলে না সবার। তুমি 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 সাধক, তোমার ভালো লাগছে সাধনা করতে, আর পাড়া প্রতিবেশী তো ভালো লাগছে না, তোমার বাড়ির সবার তো ভালো লাগছে না, তোমার বাবার ভালো লাগছে না, মার ভালো লাগছে না, তোমার বউয়ের ভালো লাগছে, কারোর ভালো লাগছে না। সবাই তো এর জন্য নয়, সাধক তো সবাই নয়, সবাই তো সাধনার জন্য জন্মগ্রহণ করেনি। কেউ কেউ কিছু কিছু উদ্দেশ্য নিয়ে আসে এই পৃথিবীতে, আবার কেউ কেউ প্রচেষ্টার মধ্যে দিয়ে হয়। এই সাধনার উপলব্ধিটা করে যে সাধনা করা জরুরি এই জিনিস জীবনে, সে এই সাধনাটা করে। সবাই তো করে না, সবার রক্তেও নেই, রক্তেও সাধনা থাকার বিষয় আছে জানো, রক্তে।
হ্যাঁ, যেমন পূর্বপুরুষ ধরে সাধনা করে আসছে যেসব ব্যক্তিগণ, তাদের রক্তইতেই সাধনা রয়েছে। আর যাদের পূর্বপুরুষ দিয়ে চিটিংবাজি, লোককে ঠকিয়ে খাওয়া, সমাজের ক্ষতি করা, তারা কি করবে? তারা এই জগতের জন্য কি করবে? তাদের সাধনা করে কি হবে? তাদের সাধনা করবে কি হবে না, তাদের সাধনা করে হবে, কিন্তু খুব কঠিন। যাদের রক্তে নেই সাধনাটা, তাদের খুব কঠিন পথটা, আর যাদের রক্তে আছে তাদের সহসাই হয়ে যায়। তো বাড়িতে এই ডিস্টার্বগুলো সবার হবে। সুতরাং এটা নিয়ে, এটা সাধনার একটা পরীক্ষা। হ্যাঁ, এটা পরীক্ষা বলো, তুমি অনেকটা এগিয়ে গেছো তখনই দেখবে এইসব বেশি হয়। সাধনায় অনেকটা এগিয়ে গেছো, কিছু কিছু মনে করছো বেশ আমি সাধনায় মন বসছে, ধ্যানে মন বসছে, বেশ এগিয়ে গেছি আর কি, অনেকটা এগিয়ে গেছি এরকম মনে হয়, তখনই এই ডিস্টার্বগুলো বেশি হয়। প্রকৃতি তোমাকে পরীক্ষা করে না তুমি কতটা উপযুক্ত, তখনই তো বেশিরভাগ সাধক ধ্যান ট্যান সব কিছু ছেড়ে দেয়। ওই সময় ছাড়ার জিনিস না, ওই সময় শক্ত করে ধরে রাখতে হবে। যেরকমই যতই যা তোমার সমস্যা আসুক, সমস্যা তোমাকে তোমার যে লক্ষ্য, সেই লক্ষ্য পরমাত্মা প্রাপ্তির পথে তোমাকে থাকতেই হবে। এটাই হচ্ছে সাধনার নিয়ম। আর এই নিয়মের বাইরে যারা গেছে তাদের সাধনা বাধনা বন্ধ করে দিয়ে আবার চুপচাপ বসে থাকতে হয়েছে। তোমার মনটাকে ঠিক রাখতে হবে যে না, আমি সাধনার লোক, আমি সাধনা আমাকে করতেই হবে। এই হচ্ছে বিষয়। যাক, তোমরা ভালো থেকো। বাড়িতে যদি ঝামেলা হয় তোমরা কারোর সঙ্গে ঝামেলা করো না, তোমরা নিজেরা ঠিক হও, দেখানোর দরকার নেই, বোঝানোর দরকার নেই, গুপ্ত সাধনা করো। সাধনা গুপ্ত জিনিস। হ্যাঁ, বাড়িতে তুমি যে সাধনা করছো বাড়িতে লোক জানবে না, হ্যাঁ জানবে, কিন্তু তুমি যতটা সম্ভব কম মানুষকে এক্সপ্রেস করো। এখন নিজে বোঝো, পরবর্তীতে তুমি মানুষকে বোঝাবে। নিজে যখন বুঝে যাবে, অনেকটা এগিয়ে যাবে, তখন তুমি বোঝাতে পারবে। এখন কি বোঝাবে তুমি? তুমি নিজেই তো এগিয়ে নেই, বুঝেছো? এই বিষয়গুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই জন্যই তো তোমার সঙ্গে কারো মেলে না, বুঝেছো? যাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আরও ভালো থাকো।